জুলাই আগস্ট আন্দোলনের প্রকৃত মাস্টার তিনি উনি অস্বীকার করলেন না আবার ডক্টর ইউনুস ক্লিন্টন ফাউন্ডেশনের অনুষ্ঠানে তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমকে পরিচয় করে দিলেন যে ইনি হচ্ছে মাস্টার আবার ওই দেশে থাকা অবস্থা একটা টেলিভিশন চ্যানেল ইন্টারভিউ দিয়ে এনসিপির প্রধান তিনি বললেন না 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 এটার সঙ্গে আমরা একমত না উনি মাস্টার না আবার খাইরুল কবির খোকন বিএনপির নেতা সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা উনি বলছেন কিসের মাস্টার মাইন্ড ওটা মাস্টার তো তারেক রহমান তার নির্দেশে সবকিছু হয়েছে মাস্টার আবার আর বললেন যে না না এরা কেউ মাস্টার মাইন্ড না ওই যে ইনকালাব মঞ্চের প্রধান মাস্টার মাইন্ড হচ্ছে আল্লাহ রবুল আলমী এখন এরা প্রত্যেকের মাস্টার দাবি করতেছেন প্রত্যেকেই ঘটনার নায়ক দাবি করতেছেন আমার একটা উদাহরণ মনে পড়ে একটা কবিতা কবিতাটা অনেকের পরিচিত আমি একটু পড়ি রথযাত্রা ধুমধাম ভক্ত ভক্তরা লুটায় পায়ে করিছে প্রণাম রথ ভাবে আমি দেব পথ ভাবে আমি মূর্তি ভাবে আমি দেব হাসে রথযাত্রায় রাস্তার উপর থেকে রথের মূর্তি যাচ্ছে এখন রথ ভাবে আমি তো দেবতা কারণ সবাই সে প্রণাম করতেছে পথ ভাবতেছে আমার উপর থেকে যাত্রা যাচ্ছে আমি তো রথ ভাবে আমি দেব পথ ভাবে আমি আর মূর্তি ভাবতেছে আমি দেবতা আর অন্তর বলতেছে তোরা কেউ দেবতা না দেবতা আমি এই যে যারা আট তারিখ পাঁচ তারিখ তিন তারিখ করতেছে এদের কারুই লিগাল কোনো ম্যান্ডেট নাই এরা কেউ কিছুই না এদের যত ঘোষণাই দিক না কেন কোনো লিগাল অথরিটি তাদের নাই এই ঘোষণা দিয়ে তাদের নতুন কিছু সৃষ্টি করার কোনো সুযোগ নাই আচ্ছা এখন আমি বলি এখন আপনি বলছেন কোনো সুযোগ নাই কিন্তু তারা তো এক বছর ক্ষমতায় থেকে গেছে এবং অনেক কিছুই পরিবর্তন ঘটাচ্ছে এবং এই ক্ষেত্রে আওয়ামী লীগের কিছু করার নেই কিছু করার নেই না দেশের মানুষ কিন্তু কিছু কিছু লোকদের বিভ্রান্ত করছিল যেন উমামা ফাতেমা তাদের বৈষম্য বিরোধীর মুখপাত্র সে বলছে আমরা প্রতারিত হয়েছিলাম নীলা ইসরাফিল বলছেন প্রতারিত হয়েছিলাম আজকে চট্টগ্রামের এক নেত্রী বলছে প্রতারিত হয়েছিলাম চিত্রনায়িকা বাঁধন তিনি বলছেন যে না এরা দল করবে এরা যে হবে এ কথা আমাদের বলা হয়নি আবার ওই যে ইনকলাব মঞ্চের হাদি সে বলছে যে তখন তো এই কথা ছিল না এখন মানুষের বিভ্রান্তি কেটে গেছে সবাই বুঝতে পারছে এটা কাজে আমাদের অনেক সময় মনে হইছে যে ঠিক আছে আমাদের সম্পর্কে অনেকের অনেক ভুল ধারণা আছে অভিযোগ আছে মানুষ দেখুক কি আরামায় সেরা দিতে পারছে এখন দেশের মানুষ ফুসে উঠছে যারা তীব্র আওয়ামী লীগ বিরোধী গণমাধ্যমে কথা বলেন সিনিয়র সাংবাদিক জনাব আজিজ সিনিয়র সাংবাদিক জানা মাসুদ কামাল সিনিয়র সাংবাদিক জানা জিল্লুর রহমান সিনিয়র সাংবাদিক ফিরোজ থেকে শুরু করে যারা আওয়ামী লীগ বিরোধী কথা বলতেন এমনকি মতিউর রহমান চৌধুরী মানব জমিনের প্রথম আলোর এডিটর এডিটর এরা সবাই মিলে এখন বলতেছে কোথায় আসলাম কি ছিল এর তো হাসিনা গুণে ভালো ছিল দেশের মানুষ এখন ফুসে উঠছে ওই যে আগ্নেয়গির অগ্নি উদ্গীরণ হওয়ার মতো অবস্থা আমাদের দলীয় ব্যানারে করা লাগবে না সাধারণ মানুষে ফুটে উঠছে যেটার দৃষ্টান্ত দেখা গেছে গোপালগঞ্জে আমাদের কোন নেতা পর্যন্ত ছিল না সাধারণ মানুষ এমন ভাবে এড়িয়ে আসছে যে সেনাবাহিনীর কনভয়ের ভিতরে চোরের মতো ঢুকে পালিয়ে আত্মরক্ষা করতে হয়েছে এই কথিত জুলাই আন্দোলনের ব্যক্তিদের সেখানে র্যাব বিজিবি পুলিশ আর্মি দিয়েও কিছু হয় না এখন কোথাও লোক আসে না কাজে মানুষ কিন্তু আর মনে হয় তাদের সুযোগ দেবে না আমার ধারণা পতনের একেবারে লাস্ট সীমানায় খাদের কিনারে আসছে আর আওয়ামী লীগের তো বাংলাদেশে অনথার্ড মানুষ নিরঙ্কুশভাবে আওয়ামী লীগ করে আঠারো কোটি মানুষ যদি ধরি তাহলে ছয় কোটি মানুষ বাংলাদেশে আমরা কজন বিদেশে আছি জেলেই বা কতজন আছে মানুষ কিন্তু ফুসে উঠতেছে সেদিন খুব দূরে নয় যে এই যে তারা অনেক অকর্ম কুকর্ম করতেছে তাদের আর বেশি দিন সময় আছে বলে আমার মনে হয় আপনি মনে করেন না আচ্ছা আপনাকে আমি এখন একটা কথা বলি বসুন্ধরার কোন কনভেনশন আশেপাশে নাকি আওয়ামী লীগের নেতা কর্মীরা এক হয়েছে এবং সেখানে শত শত আওয়ামী লীগ নেতা কর্মী এক হয়েছে আবার সেখানে একজন রানিং সেনা কর্মকর্তা মেজর সেখানে তিনি নেতৃত্ব দিয়েছেন কিভাবে যুদ্ধ করতে হবে যুদ্ধের প্রশিক্ষণ সেখানে দিয়েছেন এই প্রসঙ্গে আপনার কোনো বক্তব্য আছে কিনা দেখুন আওয়ামী লীগ কোনো এই জাতীয় কর্মকাণ্ডের সঙ্গে জড়িত না আমি আওয়ামী লীগের একজন দায়িত্বশীল কর্মী হিসাবে চ্যালেঞ্জ করে বলছি আওয়ামী লীগ কোনো অস্ত্র ট্রেনিং দেওয়া লাগে না কারণ উনিশশো সালে বিশ্বখ্যাত পাকিস্তানি জাদ্রেল সশস্ত্র সেনাবাহিনীকে মোকাবেলা করছে নিরস্ত্র বাঙালিরা আওয়ামী লীগের নেতৃত্বে কাজে আওয়ামী লীগের এই কোন মেজরে দিয়ে ট্রেনিং দেওয়ার টোন এটা হাস্যকর কাহিনী তৈরি করা এগুলো এমন গল্প সাজাচ্ছে এগুলো খুব র হ্যান্ডের গল্প স্ক্রিপ্ট ভালো করে লেখা হচ্ছে না আওয়ামী লীগের সারা দেশের মানুষের ভিতর যে ট্রেনিং সেটা হলো জয় বাংলা ধনী বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা শেখ হাসিনার প্রতি আনুগত্যতা দেশের প্রতি কমিটমেন্ট এখানে এইটা কোনো বোকাও করে ঢাকার মতো জায়গায় যেখানে আমার ইউনিয়ন কমিটি একটা লোক নিরাপদ না আমি এটা কনভেনশন সেন্টারে আওয়ামী লীগ লোককে ট্রেনিং দেওয়াইতেছে এই গাল গল্প এটা ওই যে একটা সিনেমা দেখছিলাম শাহজাদি গুলবাহার আকাশ থেকে ওড়ে পরে শুনলাম যে আরব্য উপন্যাসের গল্প এইরকম গল্প রচনা করতেছে এটা হলো আওয়ামী লীগ সম্পর্কে মানুষকে একটা বিভ্রান্তিকর ধারণা দেওয়ার জন্য এর সঙ্গে আওয়ামী লীগের সম্পৃক্ততা নেই আওয়ামী লীগের কোন নেতা এই জাতীয় কোনো ট্রেনিং এ যাচ্ছে না আমাদের ট্রেনিং আমাদের বিশ্বাস আমাদের ট্রেনিং আমাদের ভালোবাসা জি জি আরেকটা কথা বলি কিছু কিছু পত্রপত্রিকা টুকটাক দেখেছি সেভাবে আসে না সোশ্যাল মিডিয়ায় যেগুলো আলোচনা হচ্ছে যে সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগের নেতা বা মন্ত্রী পর্যায়ে যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে ঢাকায় আনা হচ্ছে কোনো প্রকার কি এক ধরনের গুজব চতুর্দিকে ছড়াচ্ছে এই বিষয়টার সম্পর্কে আসলে কতটুকু জানেন কেন আনা হচ্ছে আপনি কি আপনার কোনো ধারণা আছে

বোমা নিক্ষেপ করা হয় এটা সেই দেশ যে খুনিদের জেলখানার থেকে শেখ হাসিনাকে সরিয়ে দেওয়ার পর নির্বিচারে ছেড়ে দেওয়া হচ্ছে এই সেই দেশ যেখানে পঁচাত্তরের পনেরো আগস্ট বঙ্গবন্ধুকে খুনের পরে একত্রিশে ডিসেম্বর জেলখানার গেট খুলে দিয়ে সবাইকে বের করে দেওয়া হয়েছিল এই সেই দেশ যেখানে তেসরা নভেম্বর উনিশশো পঁচাত্তরে জেলখানায় জাতীয় নেতাদের হত্যা করা হয়েছিল কাজী এ দেশে এদের দ্বারা অবিশ্বাস্য কিছু না হরকাতুল জেহাদের নেতাদের যখন মুক্তি দিয়ে দিতে পারে তখন জেলের ভিতরে যে কোনো অজুহাতে আওয়ামী লীগের নেত্রীbindoke খুন করে ফেলতে পারে এটা অস্বাভাবিক না তবে এই ঘটনায় যদি কেউ জড়িত হন তাদের জন্য ওয়ার্নিং পৃথিবীর কোন জায়গা হোক কোন জায়গায় গিয়ে রক্ষা পাবেন না তারা ধরনের কিছু ঘটনা ঘুরতে যাচ্ছে এরকম আশঙ্কা আছে not হতে পারে আচ্ছা এখন আরেকটা কথা বলি বাংলাদেশ ইউরোপ একটা মন্তব্য করেছিলেন তিনি যে নাহিদ ইসলাম বলেছেন জুলাই সনদ অনুযায়ী আগামী নির্বাচন হবে এই যে বাংলাদেশ ইউরোপ তিনি বলছেন ইসমাইল ভাই জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন হতে হবে নাহিদ ইসলাম তাহলে সংবিধানের কি হবে সময় সাহেবকে জিজ্ঞাসা করেন এটা আইনটা কি আচ্ছা এখন যে বলছে জুলাই সনদ অনুযায়ী আগামী নির্বাচন হতে হবে আজকের পত্রিকাই দেখেছি উনিও বলেছেন ভালো ধন্যবাদ আপনাকে বাংলাদেশ ইউরোপ সেটি হচ্ছে তাহলে এতদিন যে আলোচনা সমালোচনা এগারো মাস যাবত চললো এগুলোর কি হবে আপনি একটু এই সম্পর্কে আইনি ব্যাখ্যা কি প্লিজ ফলাফল তো কিছু বের হওয়ার কোন সম্ভাবনা নাই কারণ এই যারা ক্ষমতায় আছেন ডক্টর ইউনুস তারপর তার পরিষদ সেনাবাহিনী প্রধান র্যাব প্রধান বিজিবি প্রধান সচিবরা পুলিশ প্রধান সবাইকে শপথ যাদের নিতে হয় তারা শপথ নিয়েছেন যে বাংলাদেশের সংবিধানকে প্রোটেক্ট এবং করব। এই সংবিধানকে মানব এই সংবিধানের উর্ধ্বে বাংলাদেশে কোন আইন নাই এই সংবিধানের বাইরে গিয়ে জুলাই প্রেশন বলেন অগস্ট প্রক্লামেশন বলেন আর সারা বছরের প্রোকলামেশন বলেন ডক্টর ইউনুস প্রকলামেশন বলেন কোনোটাকে সুপার সিট করতে পারবে না লকে আমাদের ল যেটা এটাকে সুপারসিট করার কোনো সুযোগ নাই ফলে ওই প্রোক্লামেশন অনুযায়ী ইলেকশন হবে এটা ভাবার কোনো কারণ নাই ইলেকশন না দিয়েও তো অনেক অবৈধ দখল করে থাকে না জিওর রহমান ক্ষমতায় সে অবৈধ দখল করে হেনা করছিলেন না ইরশাদ সাহেব এসে মার্শাল জারি করেন নাই মোস্তাক সাহেব থাকেন নাই ক্ষমতায় থাকার চেষ্টা করতে পারেন যতক্ষণ অস্ত্র হাতে আছে। কিন্তু এটা যে অনন্তকাল থাকা যায় না এটা প্রমাণিত সত্য অথচ যা কিছু বাংলাদেশে হবে সেটা লিগালিটি হচ্ছে সংবিধান সম্মত উপায় হতে হবে এর বাইরে আর কোনো কিছু করার নাই নাই ওকে আপনাকে অনেক ধন্যবাদ আমরা দর্শক মণ্ডলীর কিছু দর্শক মতামত নিয়ে এস এম মঞ্জু এটা হলো সম্পূর্ণ মিথ্যা গুজব নাটক ইউনসের আরেকটা মেটিকুলস ডিজাইন যে ধন্যবাদ আপনাকে মোহাম্মদ মঞ্জু মেহেদী মানিক তিনি বলছেন কষ্ট শুধু আমাদের মতো তৃণমূলের কর্মীদের আজকের এই পরিস্থিতির জন্য আমাদের নেতারা দায়ী এই সম্পর্কে আপনার একটু বক্তব্য শুনতে চাইবেন নেক্সট নেক্সট হচ্ছে এস কে আকাশ মিয়া চাঁদাবাজ সন চাই আচ্ছা চাঁদাবাজি হচ্ছে দেশে ব্যাপকভাবে হ্যাঁ আর করিস না জুলাই জুলাই এবার হবে গণধোলাই ইনশাল্লাহ জয় বাংলা জয় বঙ্গবন্ধু রক্তাক্ত বাংলাদেশ যাত্রা রঙ্গমঞ্চে মেজর সাদেক সাদেক আলী চিত্রনাট্য রচনা ইউনুস বিপদে পড়লেই ইউনুসের নতুন নাটক মুক্তি পায় যে ধন্যবাদ আপনাকে রাফিয়া আক্তার আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ আপনাকেও ইনফোস্টার বিএনপি যে এত কাপুরুষের মতো দেশদ্রোহী যা ইচ্ছা তাই করতে দিচ্ছে তাদের ভবিষ্যৎ কি আচ্ছা এই আরেকটা প্রশ্ন আচ্ছা আর এই আপনাদের মতো সত্তর আশি পার্সেন্ট সমর্থন আপনাদের তো সত্তর আশি পার্সেন্ট সমর্থন তো তোরা বোরা পাহাড়ের গুহায় লুকাইয়া থাকা কথা না বলে দেশে আসেন আচ্ছা মুন্না তুমি গুলো দেখাতে থাকো গুজব ছড়িয়ে ইউনুস ঠিক থাকতে চাইছে জি একটা প্রশ্ন সেটা হচ্ছে তৃণমূলের ব্যাপারে আপনাদের কোনো উদ্যোগ নাকি খুব কম যেভাবে হওয়ার কথা ছিল তার চেয়ে নাকি অনেক কম দ্বিতীয় কথা হচ্ছে বিএনপি কি ভুল করছে কিনা ওই ধরনের একটা প্রশ্ন আসছে আরেকটি হচ্ছে সত্তর আশি পার্সেন্ট যদি আপনাদের সমর্থক হয় আপনারা মাঠে আসছেন না কেন জি প্লিজ দেখুন আমাদের দেশের যে বিপুল পরিমাণ মানুষের সমর্থন আছে সেই সমর্থনটা মানুষের ভালোবাসা এই জায়গায় আমাদের যেভাবে নির্মমভাবে যেখানে পায় মবের মাধ্যমে মেরে ফেলা হয় দুইশো পঁয়তাল্লিশ জন পঁচাত্তর জন মানুষকে রাস্তাঘাটে পিটিয়ে মারা হয়েছে এবং এর কোনো বিচার হবে না বিপুল পরিমাণ পুলিশকে মেরে ফেলা হয়েছে এর কোনো বিচার হবে না আপনারা কি চান যে আমাদের মবের ভিতর ধরে মেরে ফেলুক আমাদের দেশে তো কোনো এখন আইন নাই কোনো প্রশাসন নাই কোর্টে যাব কোর্টের ভিতরে সাবেক আইনমন্ত্রীকে সাবেক তথ্যমন্ত্রীকে কোর্টের ভিতরে মারতেছে লয়ের এনগেজ করব লয়ারকে জেলে নিয়ে যাচ্ছে এই অবস্থায় দেশের ভিতরে আমরা কিভাবে কাজ করব। তবে আমরা সুসংগঠিত হচ্ছি করব। দ্বিতীয় হচ্ছে আমাদের তৃণমূলের কর্মীদের বলবো এটা একটি ষড়যন্ত্রের শিকার আমরা সবাই তৃণমূলের কর্মীরা সহ আমরা সবাই বঙ্গবন্ধু ভবনকে উড়িয়ে দেওয়া গুড়িয়ে দেওয়া এর ক্ষতি বাঙালি জাতির ইতিহাস আর কিছু নাই বঙ্গবন্ধু কন্যার স্বামীর বাড়ি সুদর্শন সেটাকে লুট করে গুড়িয়ে দেওয়া হয়েছে আমার নিজের আমার ভাইদের বাড়িঘর লুটপাট করে পেট্রোল দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে গাছের পাতাটা পর্যন্ত নাই কাজী যারা আমরা অমিলিক করি তাদের উপর প্রতিশোধ একাত্তরের পরাজয়ের প্রতিশোধ নেওয়া হচ্ছে এগুলি কাজী একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন অন্ধকার চিরস্থায়ী না আমরা সবাই বিপদাপন্ন এই বিপদ ইনশাল্লাহ কেটে যাবে অন্ধকার চিরস্থায়ী না এই বিপদ ইনশাল্লাহ কেটে যাবে আমি সূর্য ভাই স্যারের কাছে প্রশ্ন আওয়ামী লীগের ভবিষ্যৎ পরিকল্পনা কি কিছুটা তিনি বলেছেন এই বিপদ কেটে যাবে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে প্রথম কথা হচ্ছে সেটি জি আবু নাসের বিনা ভোটের মন্ত্রীরা কি লজ্জা হবে একটু লজ্জা হবে এই রাতের ভোটের মন্ত্রী ধন্যবাদ আপনাকে মোহাম্মদ নুরা আলম তালুকদার আওয়ামী লীগ এর কী করণীয় কী আওয়ামী লীগের করণীয় কী ঐক্যবদ্ধ আলমাজ সরকার সাকিব কিশোর গ্যাংরা কখনোই সংবিধান বাতিল করতে পারবে না ধন্যবাদ আপনাকে আর ঠিক আছে আমরা দর্শক মণ্ডলী আপনারা অনেকে যুক্ত হয়েছেন আমার আমরা সবগুলো কমেন্টস পড়তে পারিনি তবে আমরা দেখানোর চেষ্টা করছি মুন্নায়ের পরের কমেন্টস অনেকে আবার অনেক বেশ বিষাক্ত কমেন্টস করেন যেগুলো পড়া যায় না বাংলার ডিকশনারিতে নাই বাংলার অভিধানে নাই সেগুলো একটি সমস্যা সশস্ত্র সংগ্রামের বিকল্প কি আচ্ছা কি বিকল্প হ্যাঁ সঞ্জয় তালুকদার এই হাসনাত কইছিল না কইছে দেখা না দিলে বন্ধু কথা কইও না সেদিন তো গোপালগঞ্জে দেখা দিয়েছিল পালাইলে কেন আচ্ছা এরা পালাইছে কেন সেটা তো আমরা জানি না তারা সেনাবাহিনীর অধীনে পালিয়েছে এই মুহূর্তে শেখ হাসিনা সরকার বারবার দরকার মাননীয় যে ইসলাম দেশের মানুষ প্রচণ্ড মানসিক অশান্তিতে আছে এই দেশের মানুষ প্রচণ্ড মানসিক অশান্তিতে আছে এটা সত্য দেশের প্রত্যেকটা মানুষ কিন্তু এই বাংলাদেশে প্রতি সেকেন্ড প্রতি মুহূর্তে মানে পাঁচ মিনিট দশ মিনিট পরপর নতুন ঘটনা ঘটছে সেই সব ঘটনা নিয়ে মানুষ উদ্বিগ্ন নিশ্চিন্তে ঘুমাতে পারছে না পড়ালেখা নিয়ে চিন্তা করতে পারছে না ভালো কাজের কোনো চিন্তা করতে পারছে না অফিসে যেতে পারছে না যাচ্ছে মনে কিন্তু নানান ধরনের চিন্তা কী হবে কি হচ্ছে বাংলাদেশের রাস্তায় বেরোলে তারা নিরাপদ কিনা এই টোটাল বিষয়টা নিয়ে একটু কনক্লুশন আপনার কাছে শুনতে চাই এই যে একটা উদ্ভূত পরিস্থিতির মধ্যে মানুষ আছে যে পরিস্থিতি কারো কাঙ্ক্ষিত ছিল না সেই পরিস্থিতির মধ্যে মানুষকে বসবাস করতে হচ্ছে আপনার কনক্লুডিং ডায়লগ একটু শুনতে চাই তারপর দেখুন একজন আপনার দর্শক শ্রোতা বলছেন যে বিনা ভোটের এমপি আমি তাকে একটু মনে করে দিই যে কনস্টিটিউশনাল প্রসেসে নির্বাচন হয়েছে সেই নির্বাচনকে অ্যাকসেপ্ট করি পার্লামেন্টে বিএনপিও গেছে জাসোদ গেছে ওয়ার্কার পার্টি গেছে গণফোরাম গেছে অর্থাৎ ডক্টর কামালের নেতৃত্বাধীন যে জোট ছিল সেই জোটের নেতারাও গেছে কাজে বিনা ভোটের এমপি এই কথা বলা ঠিক না তাদেরকে একটু মনে করে দি যে বিচারপতি প্রধান নির্বাচন কমিশনার থাকা অবস্থায় মাগুরা কেলেঙ্কারির মতো জঘন্যতম ঘটনা ঘটেছিল মোসাদ্দে কালি ফালুকে ঢাকায় নির্বাচিত করার জন্য বাইরে থেকে ট্রাক ভর্তি লোক আনা হয়েছিল কোনো লোক ভোট দেওয়া না দেওয়া সত্য ছিয়ানব্বই সালের পনেরো ফেব্রুয়ারি নির্বাচন হয়েছিল জিও রহমান ভোট ছাড়া ক্ষমতা এসে একশো ভোট নিজেকে কাস্ট করে নিজেকেই নিজে প্রেসিডেন্ট ঘোষণা করেছিলেন এবং জেনারেল এসে একই ঘটনা ঘটিয়েছিলেন আওয়ামী লীগ কিন্তু কোনোদিন সামরিক শাসন জারি করে ক্ষমতায় আসেনি অবৈধ উপায় ক্যান্টনমেন্টের ভিতর থেকে ক্ষমতায় আসেনি আওয়ামী লীগ গণতান্ত্রিক রাজনৈতিক ধারাবাহিকতায় উনিশশো সাল থেকে দীর্ঘ ধারাবাহিকতায় বাঙালি জাতির ইতিহাসের যা কিছু গৌরবময় অর্জন সব আওয়ামী লীগের নেতৃত্বে এসেছে আমি সেই দলকে রিপ্রেজেন্ট করি সেই দলের একজন কর্মী আর দেশের ভিতরে তো চরম অশান্তি আইন শৃঙ্খলা নাই প্রশাসন নাই বিচার বিভাগ নাই ভয়াবহ নৈরাজ্য এই নৈরাজ্যে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলছেন যে এখন এদের এক্সিটের সময় এসে গেছে অর্থাৎ খাদের কিনারে এসে পড়েছে মানুষকে রুখে দাঁড়াতে হবে এখন সময় এসেছে এদেরকে শুধু না বলা না এদেরকে প্রতিরোধ করার জন্য সম্মিলিতভাবে আমাদের ঐক্যবদ্ধ হবার জি জি আপনার কথার প্রসঙ্গে আবার আরেক কথা একজনে বলছে যে আগে সরকার তো পাঁচ বছর পর পর সাংবিধানিকভাবে নির্বাচন দিত এখন তো আর অসাংবিধানিক সরকার কোনো নির্বাচনের কথাই শুনতে পারে না কাজে নির্বাচন নিয়ে অতীতে কি হয়েছে এগুলো নিয়ে আলোচনা করা এখন আর আলোচনায় টেকে না কারণ এই সরকার নির্বাচন